আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম বাবা।
কি কি করেন আপনি এখানে?
কি আর করমু, এখন মুরব্বী হয়ে গেছি কেনা, এখন কেউ আর দেখতে পারে না, ছেলে সন্তানেরাও দেখতে পারে না, সমাজের মানুষও দেখতে পারে না।
অনেক কষ্ট আপনার, তাই না?
অনেক কষ্ট বাবা, অসল মালের কোনো দাম নাই।
কাকি কাকি কোথায়?
কাকি তোমার কাকি কাকির জায়গায়, তোমার কাকির কাছেও এখন আর আমার দাম নাই, কারণ আমি এখন অচল।
মানে সব অচল?
মানে এদিক চাইবে বহ তাই কইতেছি তোমারে। আগের মতো কি আর পার্সপাতি আছে? যেমন একটা গাড়ি দেয় তোমারে বোঝাই, তুমি যদি একটা নতুন গাড়ি কিনো, কেনার পরে তুমি নতুন গাড়ি জুড়ে পিক আপ টান দিলে কিন্তু তোমার গাড়িটা উড়ে উড়ে যাওয়ার মতো পরিস্থিতি দাঁড়ায়। তেমনই মনে করো মানুষের যখন বয়স হয়ে যায়, মানুষ অচল হয়ে যায়, তখন মানুষ অচল হয়ে যায়, সমাজে আটে না, মানুষের ছেলে মেয়ে তাদেরকে তার বাবাকে দেখতে পারে না।
জি জি জি।
কারণ আমি তো এখন অচল মাল, ভাঙড়ি মাল হয়ে গেছি এখন। এখন আমার কোনো প্রয়োজন আছে?
তার ভিতরে কাকি আরো দেখতে পারে না, সবকিছুই অচল হয়ে গেছে গা, আগের মতো চলে না, তাই না?
আগের মতো চলে না মানে তুমি কি কইতে চাইতে চাও?
মানে আর কি, আপনার জীবন তো আর আগের মতো নাই। আগে যেরকম সুন্দর জীবন আছিল, যৌবন আছিল, এখন কি ওরকম আছে?
না, এখন কি আর আগের মতো আছে? এখন মুরব্বী হয়ে গেছি কেনা, এখন কি আগের আগের মতো আছে?
তাহলে কাকি বাড়ি যে কাকা বাড়ি যাবেন না?
না বাবা, আমার আর বাড়ি যাওয়ার আর ইচ্ছা নাই, কারণ এখন তো আমি অচল মাল, বাড়িতে গেলে আর লাভ লাভ কি? বাড়ি যায় কোনো লাভ আছে?
আহারে কাকা, আপনি আমার সাথে চলেন।
না, আমি আর কোনো জায়গায় যাবো না, আমি এখানে এখন মরমু। পুলিশ নিয়ে এলেও আমি আর যাবো না।
কাকা আপনার মনে খুব কষ্ট, আসেন, ওঠেন, আসেন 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 আসেন।
না, আমি যাবোই না। পুলিশ নিয়ে এলেও আমি যাবো না এখান থেকে, আমি এখান থেকে যাবোই না। পুলিশ নিয়ে এলেও।